নমস্কার, আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে আমি শেয়ার করছি নর্থ সিকিমের কিছু প্রকৃতির অপরূপ সৌন্দর্য, যা কিছুদিন আগেই সেখান থেকে আমরা ঘুরে আসলাম। যদিও বর্তমান সময় একটা অংশ এখনও বন্ধ রয়েছে। তবে চলুন যাত্রাটা শুরু করি শিয়ালদহ স্টেশন থেকে। রাতের দিকে 12377 পদাতিক এক্সপ্রেস ধরে চলে আসলাম এনজিপি স্টেশন। এনজিপি প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে চলে আসলাম সামনে এবং সেখান থেকে একটু সামনে এসে স্ট্যান্ড থেকে গাড়ি ধরে চললাম গ্যাংটকের পথে। পাহাড়ি রাস্তার প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চলল আমাদের গাড়ি গ্যাংটকের উদ্দেশ্যে। তারপর বিকেল বিকেল আমরা চলে আসলাম গ্যাংটকে এবং খাবার দাবার সেরে চলে আসলাম gangtok MG Marg. গ্যাংটকে প্রথম রাত কাটিয়ে দ্বিতীয় দিন আমরা যাত্রা শুরু করলাম নর্থ সিকিমের উদ্দেশ্যে। নর্থ সিকিমে এসে পরের দিন আমরা বেরিয়ে পড়লাম সাইট সিনে। যেতে যেতে রাস্তার অসাধারণ ভিউ উপভোগ করতে লাগলাম, মনে হচ্ছে যেন স্বর্গে চলে এসেছি।
Thank you.
North সিকিমে আমরা 2 রাত 3 দিন ছিলাম। দারুণ এনজয় করেছি, দারুণ পরিবেশ উপভোগ করেছি আর প্রকৃতির অপরূপ সৌন্দর্যকে একদম কাছ থেকে দেখতে পেয়ে সত্যিই খুব ভালো লাগলো। প্রকৃতি যে কত সুন্দরভাবে সাজতে পারে তা এখানে না আসলে বুঝতেই পারতাম না। এই নর্থ সিকিম এসে যেন কৈশোর ফিরে পেলাম, আরও ফিরে পেলাম হারিয়ে যাওয়া অনেক স্মৃতি। মন খুলে আনন্দ করলাম এবং প্রাণ ভরে স্বস্তির নিঃশ্বাস নিলাম। মনে হচ্ছে জীবনে নতুন কিছু অধ্যায় শুরু হলো।
ঘড়ির কাঁটায় এখন বেলা 11টা আমি চলে এসেছি মিনি সুইজারল্যান্ড সিকিমের, নর্থ সিকিমের জিরো পয়েন্টে, যেটি একটি অসাধারণ দৃশ্য। আমি আসার সাথে সাথে দেখলাম স্নোফল শুরু হয়েছে এবং চারিদিকটা মেঘে ছেয়ে যাচ্ছে, চারিদিকটা ধুধু ধুধু, কিচ্ছু দেখা যাচ্ছে না। অসাধারণ একটি পরিবেশ। I love my zero point, I love my mini Switzerland. তো চলুন চারিদিকটা আরো ভালো করে ঘুরে দেখি, আরো মজা করি। অক্সিজেন আমি সাথে নিয়ে এনেছি, বিপদের আভাস পেলেই আমি অক্সিজেন ব্যবহার শুরু করব।
তবে নর্থ সিকিমের সকল ইনফরমেশন এবং ট্যুর গাইড চাইলে এর অলরেডি একটি ভিডিও দেওয়া রয়েছে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, প্রয়োজনে আপনারা দেখে নিতে পারেন। তবে এর সাথে একটি সতর্কবার্তা দিয়ে রাখি, যারাই নর্থ সিকিম যাবেন, যাদের শ্বাসকষ্টের সমস্যা রয়েছে বা হতে পারে, তারা অবশ্যই সাথে অক্সিজেন can carry করবেন। এরপর সকল স্মৃতি সাথে নিয়ে দীর্ঘ সময় নর্থ সিকিমে কাটিয়ে যাত্রা শুরু করলাম বাড়ির পথে। এই ছিল নর্থ সিকিমের অপরূপ সৌন্দর্যের বর্ণনা, যা আপনাদের সামনে তুলে ধরলাম এই ভিডিওতে। ভালো থাকবেন।